চিকিৎসক ধর্ষণ ও হত্যার ঘটনায় উত্তাল পশ্চিমবঙ্গ। এ ধর্ষণ ও হত্যার প্রতিবাদে রাস্তায় নেমেছে সকল শ্রেণীর মানুষ। ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে ধর্ষণের হুমকি দেয়া হলো টালিউডের অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। মিমিকে ধর্ষণের হুমকি দিয়েছেন এক নেটিজেন। বিষয়টি নিজের ফেসবুকে শেয়ার করেছেন অভিনেত্রী। ষোলো আগস্ট পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিহত চিকিৎসকের পরিবারকে দশ লাখ টাকা ক্ষতিপূরণের কথা বলেন। যদিও সেই ক্ষতিপূরণ নিতে অস্বীকার করেছেন নির্যাতিতার বাবা মা। মমতার ওই ঘোষণার সূত্র ধরেই সামাজিক মাধ্যমে মিমিকে ধর্ষণের হুমকি দেন এক নেটিজেন। তিনি লিখেছেন, আজ যদি এই ঘটনা মিমির সঙ্গে ঘটত তাহলে কি করত? মিমির পরিবারকে দশ লক্ষ টাকা দিত নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দেওয়া হলে আমি দিয়ে দেব দশ লক্ষ টাকা ওর পরিবারকে। মিমিও বসে থাকার পাত্রী না। বরাবরের মতো এখানেও স্পষ্টভাষী তিনি। অভিনেত্রী লিখেছেন, এর জন্যই কি ন্যায় বিচার চেয়ে লড়ছি আমরা? বেশ শক্তভাবে প্রতিবাদ করেছেন মিমি। তিনি আরও বলেন, আমি এরই মধ্যে সাইবার অপরাধ দমন শাখায় অভিযোগ জানিয়েছি। শাখার প্রধানের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। একজন নারীকে আক্রমণ করার ভাষাই এখন ধর্ষণের ভাষা। কথায় কথায় ধর্ষণের হুমকি। আমি এর শেষ দেখে ছাড়ব। কোরবানির ঈদে মুক্তি পেয়েছে mimi chakraborty ও শাকিব খান অভিনীত সিনেমা তুফান। সিনেমাটি প্রচারণায় অংশ নিতে বাংলাদেশে এসেছিলেন এ অভিনেত্রী। এ সিনেমায় শাকিব মিমির রসায়নের মজে ছিলেন সিনেমা প্রেমীরা।